ওরে মনা যৌবনটা।
কোনে যাবেন?
সাথে যাও দাদু ভাই, নিয়ে যাও।
ওঠেন দাদা।
সামনে বসেন। এই গান বন্ধ কর। দাদার বয়সে মুরব্বী দেশ না, যেখানে সেখানে গান বাজায়। আর উপরে উঠে বয়, পড়ে যাবেনি।
ওই তুমি গাল পারলে কে? আমার বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, আমার মন তার বুড়ো হয় নাই। ও তার যুগ হিসেবে ভালোই আছে, খালি গান রে বাজাইছে। আমাদের বয়সে ওরা সাল পাল যাত্রা দিয়ে বেড়াইছে। এ বাজা,
আরে না দাদু, গান বাজানোর দরকার নাই, আপনি মুরব্বী মানুষ না, খারাপ দেখা যায়, এমনিতেই ঠিক আছে। এবার নালা ভাই আপনি জানতো।
এ বানালা ধরা করো, কোন দিক মনোযোগ দিয়ে গাড়ি চালাও, প্যাসেঞ্জার পাশাটা থুয়ে আইলা।
দাদা কনে প্যাসেঞ্জার থোয়াইলাম।
ওই যে পিছনে একটা মিয়া দেখাইলাম, ইসমাইল করে খাড়া লাইছে।
পুরো দাদা, ওটা ইসমাইল নয়, স্টাইল হবি। যে ইংলিশ পারো না হে বাল পাকনামি করার দরকার কি?
দাদা ভাই বয়স হয়ে গেলে ও তো হগলেরই পাহে। এটাই বর গাড়িগুলো তো মিয়াটা নিয়ে আসো। আপু কনে যাবে?
সাথিয়া যাব দাদা ভাই।
ইস, বাইক ওয়াটা ঠিক আছে, আবার দাদা কইলে কে? অটো গাড়ি।
এখানে বসেন, কেন দেন।
শালার বুড়ো হয়ে গেছে তাও লক্ষণ বাড়ি ঠিক হলো না। আমি বেলে এই শালাক দিয়ে বেলে গান বন্ধ করছিলাম।
ও আপা, আমার পালি একটু আগিয়েও বসেন, যাতে পড়ে যাবে লাগলে আমি দৌড় পারি।
এ তুই ধরবি মানে? পরে যাবে আমি ধরবো, আমি মুরব্বী মানুষ, তোর এক বয়সের মানুষ। আপা তুমি সামনে বসো।
ও শোনা, ওরা দুইবারে শালা ঝগড়া করে মরুক গা, তুমি আমার কাছে আসো।
না শালার গাড়ি থিয়া ছোট বড় জীবন বউ ঠিক নাই, সব শালার লুচ্ছ। মিয়া মানুষ দেখলি কুরকুরে ওঠে। না শালার গাড়ি থিয়া তিন বাটা শালাই নামবি।
এ বেটা শালারা আরো কাছে লিয়ে ভাই।
এ বুড়ো বেটা শালা, তুই লিয়ে বয়।